তো নমস্কার বন্ধুরা, কালকে ছেলেদের নিয়ে একটু গেছিলাম বাজারে, তো গিয়ে মুগ ডালের ভুজিয়া কিনে খাওয়া হলো। তো ঠিক প্যাকেটের মধ্যে যতটুকু থাকে পরিমাণ, তাতে বেশ ছেলেদের মন ভরেনি। তাই বললাম যে ঠিক আছে চলো কালকে বাড়িতে আমি মুগ ডালের ভুজিয়া বানিয়ে দেবো। তাই আজকে মুগ ডাল ভিজিয়ে ফেলেছি, এই যে মুগ ডালটা ভিজে গেছে। চলুন ভুজিয়া তৈরি করব, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। ডালের জলটা আমি ঝরিয়ে নিচ্ছি, একটু মেলে দেবো, তাহলে জলটা শুকিয়ে যাবে, একটু হাওয়া খেয়ে নেবে। জলটা ভালো করে ঝরিয়ে নেবো এবং একটু হাওয়া খাইয়ে শুকিয়ে নেবো। কেন তেলের মধ্যে যখনই আমি ডালটা ছাড়বো, যদি জল থাকে তাহলে তেলটা ফুটতে শুরু করবে এবং সেটা গায়ে পড়লে পরে ফোসকা পড়ে যাওয়ারও ভয় থাকতে পারে। তো তাই আগে ডালটা একটু শুকিয়ে নেব। আমার ডালটা মেলে দিয়েছি, ডালটা একটু শুকোক, মানে একটু হাওয়া খাক, ততক্ষণ আমি তেলটা গরম করে নিই। ঠিক আছে, আমি অল্প অল্প করে ডালগুলো ভেজে নেব। খুব বেশি একসঙ্গে দেওয়া যাবে না, কেন এই যে দেখছেন ফুলে মানে ফেনা হয়ে যাচ্ছে, এই ফেনাটা একদম উতলে বাইরে বেরিয়ে যাবে। কম কম দিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ছোট ছোট দানা তো ছাঁকনি দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে। যাই হোক, সবটা তুলে নিতে হবে, না তো যেগুলো তেলের মধ্যে রয়েছে সেগুলো পুরো কালো হয়ে যাবে।
এই যে আমাদের মুগ ডালের ভুজিয়া, ডালগুলো ভাজা হয়ে গেছে। তেলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো বিট নুন। বিট নুন এইভাবে গরম গরম যে কোনো সময় ঘন্টা দুয়েক ডালটা ভিজিয়ে রেখে ভুজিয়া বানিয়ে ফেলুন, সবাই মিলে খেয়ে আনন্দ করুন। সঙ্গে কটা পাঁপড়ও ভেজে নিচ্ছি। বেশ মুগ ডালের সাথে পাঁপড় ভাজা জমে যাবে।